বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমাদের ইফতারি হচ্ছে পাস্তা আর নুডলস। নুডলস আর পাস্তা কীভাবে রান্না করা হয় এবং কী কী উপকরণ লাগে সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন। আজকের ইফতার নুডলস আর পাস্তা মিক্সড করে এগুলাকে সিদ্ধ করে নেওয়া হয়েছে, সাথে মটরশুঁটি, নুডলস এবং পাস্তা একসাথে সিদ্ধ করে নেওয়া হয়েছে। এদিকে পাস্তা রান্না করার জন্য টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি এবং গাজর কেটে নেওয়া হচ্ছে।
ডিমের ভিতরে সমান সমান তেল দিলে ফেনা।
চুলায় প্যান বসিয়ে না না, চুলায় প্যান বসিয়ে ডিম ভেঙে দেওয়া হচ্ছে। ডিম ভেঙে দেওয়া হয়ে গেছে। ডিমগুলোকে আগে ভেজে নেওয়া হচ্ছে। ডিম ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে উঠিয়ে নেওয়া হবে। ডিম উঠিয়ে নেওয়া হয়েছে।
হ্যাঁ,
চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে ক্যাপসিকাম আর গাজর ভেজে নেওয়া হচ্ছে। পেঁয়াজ, সাথে আলু কুচি করে দেওয়া হচ্ছে। সবগুলো একসাথে ভেজে নেওয়া হচ্ছে। লবণ দিয়ে দেওয়া হয়েছে। চিকেন দেওয়া হচ্ছে, টমেটো, গাজর, আলু, তারপরে মটরশুঁটি, তারপরে হচ্ছে ক্যাপসিকাম, সবগুলা ভেজে নিয়ে তারপরে নুডলস দেওয়া হবে। এবার নুডলসগুলো দেওয়া হচ্ছে।
ইয়া তো হালি দিছি আর
নিয়ে এসে দেখো।
এই ওই যে আঙ্গুর তো ধুয়ে লাইছে।
ওই এর সাথে দিলে জালটাতে বাইরে রিয়ারে কইছে জাল কম দিতা।
হ্যাঁ, ডিমগুলো দেওয়া হয়েছে, কাঁচামরিচটা দেওয়া হয়েছে পরে যাতে জালটা কম ওঠে। আর এদিকে নুডলসের মশলা দিয়ে দিচ্ছি। তাহলে কিছু কথা ধরে না। সব মশলা দিয়ে এবার নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে।
মশলা সব জ্বালাইছে।
হ্যাঁ।
হ্যাঁ, জ্বালাইছে।
আদা তোর রোজা ধরছে।
শরবত বানাচ্ছে দেখুন। কাউকে কিছু বলা যাবে না, রোজা রেখো নাকি? শেষ, নুডলস রান্না হয়ে গেছে। যে নুডলস রান্না হয়ে গেছে। আমাদের ইফতারি সব রেডি হয়ে গেছে দেখুন, তরকারি, রুটি, নুডলস, খেজুর, পানি, শরবত।
না না ভাই, হাই কয়টা?
নুডলস এবং পাস্তা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।